জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আজকে মা অনেক দুঃখ পেয়েছেন মন্দিরে এসে, কেন বলুন তো? হ্যাঁ, ভক্তদের জন্য। সেটাই আমি আজকের আপডেট নিয়ে আসলাম আপনাদের কাছে। আমি নতুন নতুন আপডেট রোজ দিয়ে থাকি কিছু না কিছু কৃষ্ণ কালী মায়ের নিয়ে, আমাদের মঙ্গলা মায়ের নিয়ে। আমি Lipsing Mithu আপনাদের আবারও একটা ভিডিও হাজির করলাম নতুন আপডেট নিয়ে। চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি প্রত্যেক দিন আমার ভয়েসের মাধ্যমে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, আর স্ক্রিনে যে ভিডিও থাকে সেটা হলো মঙ্গলা মা আর কৃষ্ণ কালী মা আমাদের চোখের সামনে থাকে ভিডিওর মাধ্যমে, ক্লিপের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, চোখ রাখুন ভিডিওর মধ্যে, স্ক্রিনে, আর আমার ভয়েস শুনতে থাকুন। আমার আপডেট দেওয়ার আগে যদি কোনো বন্ধুর কাছে এই কৃষ্ণ কালী মায়ের ভিডিওটি পৌঁছে থাকে, তাহলে অবশ্যই ভক্তি ভরে মাকে একবার স্মরণ করবেন, আর আমার চ্যানেলটাকে কৃষ্ণ কালী মায়ের নাম করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, যাতে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায় রোজ যে আমি আপডেট দিয়ে থাকি। তাহলে আপনার সামনে প্রথমেই আমার ভিডিও হাজির হয়ে যাবে। বন্ধুরা, আপনারা কৃষ্ণ কালী মায়ের নাম জপ করছেন তো? হ্যাঁ, এইভাবে রোজ আপনারা কৃষ্ণ কালী মায়ের নাম জপ করতে থাকুন। একদিন না একদিন কৃপা হবেই, আপনার ওপর কৃপার দৃষ্টি পড়বেই কৃষ্ণ কালী মায়ের। আমি বলছি, আপনি অবশ্যই কৃপা পাবেন আপনি কৃষ্ণ কালী মায়ের। যদি আপনি নাম জপ করে কোনো ফল পাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন? চলুন আপনাদের সব কথা একদম ডিটেলসে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন। মঙ্গলা মা আজকে এসেছেন মন্দিরে শনিবার। আজকের দিনটা হলো শনিবার। শনিবার দিন আপনারা সবাই জানেন, শনিবার আর মঙ্গলবার দিন প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে। আমাদের মঙ্গলা মা অনেক ক্লান্ত হয়ে পড়েন ভক্ত দেখতে দেখতে। দেখতে পাচ্ছেন এই দাদা ভাইয়ের ভক্ত মায়ের ছেলের খুব শরীর খারাপ, মানে পিঠে অসম্ভব পরিমাণ ঘা হয়েছিল। মায়ের নাম জপ করাতে এই ভক্ত ভালো হয়ে গেছে।
অনেক বাচ্চারা, পঙ্গু বাচ্চারা এখানে আসে যারা সুস্থ হয়ে যায়। 15 দিন, 1 মাস, 3 মাস, 5 মাস, 1 বছর অপেক্ষা করতে হবে। অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়। আর সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য কৃষ্ণ কালীমা আমাদের ধরাধামে এসেছেন। কিছু মানুষ তো আমি আগের আপডেটে দিয়েছিলাম, কিছু মানুষ সনাতন ধর্মকে একদম পরনিন্দা, পর আলোচনা, সনাতন ধর্মকে যতটা পারছে নিচে নামানোর চেষ্টা করছে। তাহলে একটা ঘটনা বলি, যেটা হচ্ছে আমাদের কৃষ্ণকালী মাও তার কাছেই আছে, তার কাছেও কৃষ্ণকালী মা সেবা পাচ্ছে রোজ। কিন্তু তিনি যে ঠাকুর পেয়েছেন, তিনি যে ভক্ত একজন সেবা দিচ্ছেন, তিনি আবার অন্য ভক্তকে ব্যঙ্গ করেন। কিভাবে এটা সম্ভব বলুন তো? তিনি তো একজন পূজারী, তাহলে অন্য পূজারীকে নিয়ে ব্যঙ্গ করা কি তার শোভা পায়? পায় না। আমাদের মঙ্গলা মা কীভাবে পুজো করেন, কিভাবে মাকে আয়না দেখান, কিভাবে তাকে মালা পরান, কিভাবে ভক্তদের ত্রিশূল ছোঁয়ান, ভক্তদের থেকে কিভাবে কৃষ্ণ কালী মায়ের উপহারগুলো নেন, সেরকমভাবে ব্যঙ্গ করে তার ভিডিও করেছে বা কোনো লাইভে দেখিয়েছে, আমার সেটা চোখে পড়েছে। তো তিনি যদি আসলেই ভক্ত হয়ে থাকেন তাহলে কারো সমালোচনা করার আগে নিজের বিবেক বুদ্ধিটাকে অন্তত একটু কাজে লাগান। আপনাকে কে যে মা বলে গণ্য করেন সেটা আমি জানি না, তবে অবশ্যই আমি আপনাকে মা বলতে পারবো না, কারণ আপনি যে জঘন্য পরিমাণ পরনিন্দা পর আলোচনা করেন লাইভের মধ্যে বা ভিডিওর মাধ্যমে, তাহলে আপনি কোন পর্যায়ে পড়েন? এটা স্পষ্ট স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপনি হিংসার শিকার হয়েছেন, মানে আপনার মধ্যে সেই হিংসা মনোভাবটা রয়ে গেছে, যেটা আপনি পারছেন না করতে, সেটা করার চেষ্টা করছেন। কিন্তু এইভাবে তো মানুষকে আপনার বশে আনতে পারবেন না। যথেষ্ট শিক্ষিত আমাদের ভক্তরা, যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে তাদের, তাদের মধ্যে ভক্তি শ্রদ্ধা আছে। আপনার মতো কোনো ভণ্ড তপস্বীকে বা ভণ্ড সেবিকাকে কোনো দিনই তারা মা বলবেন না। হ্যাঁ, এই যে মঙ্গলা মায়ের মধ্যে একটা ভগবানের একটা প্রতিচ্ছবি দেখা যায়, তার জন্য মঙ্গলা মা এতটা সবার কাছে প্রিয় হয়ে উঠেছেন। তার মধ্যে এরকম কোনো কথা দেখা যায় না যে তিনি কাউকে ব্যঙ্গ করেছেন, কারো ভগবানকে নিয়ে সে ভগবানে কেমন করে সেবা দিচ্ছেন সেইভাবে নাটক করে দেখানোর কোনো ইচ্ছেই আমাদের মঙ্গলা মায়ের মধ্যে নেই। তবে দুর্গাও যেমন অসুর বধের জন্য তিনি রুদ্ররূপ ধারণ করেছিলেন সেইভাবে। আপনাদের মতো কিছু নিচু মনের মানুষরা, চক্রান্তকারী মানুষরা, সনাতন ধর্মকে ছোট করা মানুষগুলোকে শাস্তি দেওয়ার জন্য আমাদের মঙ্গলা মা উগ্ররূপ ধারণ করতে পারেন। তিনি যেমন শান্ত থাকেন, তিনি উগ্রও হতে পারেন, এটা প্রমাণ। আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেভাবে ভক্তরা দলে দলে চলে আসে, সেই ভক্তদেরকে যাতে সেই ভণ্ড সেবিকা তার কাছে জোগাড় করতে পারে, তার কাছে নিয়ে যেতে পারে, তার জন্য অনেক চেষ্টা, কিন্তু সব চেষ্টাই বৃথা হবে। কারণ মাকে তিনি অপমান করেছেন। মঙ্গলা মাকে অপমান করার নামে তিনি কৃষ্ণকালী মাকে অপমান করেছেন। হ্যাঁ, তার শাস্তি তো তিনি পাবেনই, অবশ্যই পাবেন। ভণ্ড সেবিকা, তুমি পুজো করছো ঠিক আছে, কিন্তু তোমার মতো করো। কারোকে ব্যঙ্গ করে, কারোর দেখে কপি করে এভাবে ভক্ত নিয়ে আসতে পারবে না। ভক্ত আনতে গেলে মনে ভাবের দরকার, মানুষের সাথে ব্যবহারটা ঠিক রাখা দরকার। সবসময় পর আলোচনা করা বা ভক্ত সেবা না করে তাদের কাছে শুধু কৃষ্ণকালী মায়ের যে মেয়ে কন্যা, যে কৃষ্ণ মঙ্গলা মা, তাকে নিয়ে উল্টো পাল্টা যা কিছু কথা বলা, এগুলো একদম মন থেকে বাদ দিয়ে দিতে হবে। আর মন প্রাণ পুরো সঁপে দিতে হবে আমাদের কৃষ্ণকালী মাকে, যাতে আপনি সেই পুণ্যের কাজটা করতে পারেন। পুণ্যর কাজ করলে তবে তো আপনি ভক্ত পাবেন, তবে তো আপনার প্রতি শ্রদ্ধা ভক্তি আসবে। আজকে মায়ের কাছে কত খাবার এসেছে দেখুন, ভোগ নিবেদন করেছেন একজন ভক্ত, খুব পরিমাণ, অসম্ভব পরিমাণ মিরাক্কেল পেয়েছেন, তাই এতগুলো খাবার মানে ভোগ মাকে নিবেদন করেছেন। ভোগ সেবা মাকে দিয়ে তারপরে আমাদের মঙ্গলা মা সেবা নেন। তাই তিনি আজকে যে ভক্ত ভোগ সেবা দিয়েছেন, একদম সুন্দর করে গুছিয়ে ভাত, ডাল, অনেক সবজি করে দিয়েছেন। আবার আম দই, আমাদের কৃষ্ণকালী মা বলুন, আমাদের মঙ্গলা মা দই খেতে ভীষণ ভালোবাসে। যদি আপনারা কোনো দিন মন্দিরে যান, অবশ্যই মায়ের জন্য দই নিয়ে যাবেন। আর মিষ্টি মা নিতে চান না, যদি আপনি পারেন নারকেল নাড়ু নিয়ে যাবেন, কারণ গোপালকে সেবা দেওয়ার জন্য আর কৃষ্ণ কালী মাকে সেবা দেওয়ার জন্য আমাদের মা নাড়ুটা নিয়ে থাকেন। যদি পারেন গাছ থাকলে বাড়িতে অবশ্যই নাড়ু করে নিয়ে যাবেন। নারকেল নাড়ু মা গ্রহণ করবেন।
আমি কিচ্ছু চাই না, আমার এই জীবনটা যেন তোমার চরণে ঠাঁই পায় মা, তোমার চরণে যেন ঠাঁই পায়। আমি কিচ্ছু চাই না।
তুমি আমার কাছে এসেছো মা, তুমি আমার কাছে এসেছো মা। আমি কিচ্ছু চাইনি রে মা, আমি কিচ্ছু চাইনি রে মা, আমি যেন তোমার চরণে ঠাঁই পাই মা।
ওই বাক্সটা ভেতরে।
তুমি আমার বুকে আগলে রেখেছো মা, শত ঝড়ে তো তুমি আমার বুকের মাঝে আমার ঠাঁই দিয়েছো মা। তোমাকে অনুভব করতে হয় মা, চোখ দিয়ে তো দেখা যায় না তোমায় মা, তোমাকে তো অনুভব করতে হয় মা গো।
তোরা চামচ নে, দেখ।
মা, মা রে মা, আমি যেন তোমায় খুব ভালোবাসতে পারি মা, আমি যেন তোমায় ঈদ মাজারে রাখতে পারি মা গো মা।
দাঁড়া বাবা, দিচ্ছি, দাঁড়া।
আমার মা, আমার মা, আমার মা, মা তো ভক্তি দেখে, মা তো খাবার দেখে না তো, মা দেখে যে কতটা আমায় ভক্তি করলো। মা তো ভক্তি দেখে, ভক্তির তো মা কৃপা করে। এইটুকু ভালোবেসে দেখো মাকে, তোমাকে এতটা ভালোবাসে, আমি নিজে প্রমাণ, আমি নিজে প্রমাণ।